নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। দু হাজার পঁচিশ সালের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জ্যোতিষ আমাদের আলোচনার মধ্যে, যে এখানে স্লো মুভমেন্ট প্ল্যানেট যে কটা রয়েছে, স্লো মুভমেন্ট প্ল্যানেটগুলো কম করে আমাদের চারটে প্ল্যানেট তাদের স্থান পরিবর্তন করছে, সাথে অন্যান্য প্ল্যানেটেরও স্থান পরিবর্তন হচ্ছে। সেখানে রাহু, কেতু, শনিদেব এবং বৃহস্পতিদেব, এই যে প্ল্যানেটগুলো চেঞ্জ হচ্ছে তার ফলাফল কিন্তু আমাদের বারোটা রাশির ওপরই শুভ অশুভ ফল প্রচণ্ডভাবে নিয়ে আসবে। তার মধ্যে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশি লিও। সিংহ রাশি দু হাজার পঁচিশ সালে কি ফলাফল পেয়ে থাকবেন, কি ফলাফল পেতে চলেছেন, যদি সেটা নিয়ে পরিসংখ্যান আলোচনা করে যাই তাহলে এখানে বলবো যেটা দু হাজার পঁচিশ সালে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশিফল দেখলে বলবো যারা প্রথমেই জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদির সাথে প্রমোটিং এর সঙ্গে যুক্ত রয়েছেন বা ইত্যাদি কাজের মধ্যে আপনারা রয়েছেন, তাদের কিন্তু ফলাফল মিশ্র হয়ে থাকবে। এইসব ব্যাপারে কাজ করতে গেলে দু হাজার পঁচিশ সালে কিন্তু কোনো রকম রিস্ক নেবেন না। এইসব কাজ কিন্তু একটু রিস্ক হয়েই থাকে। যারা এই সমস্ত জমি, বাড়ি কেনাকাটা বা গাড়ি কেনাকাটা বেচার মধ্যে রয়েছেন, সেলসের লাইনে রয়েছেন, বিশেষ করে গাড়ি সংক্রান্ত, জমি সংক্রান্ত, ফ্ল্যাট, বাড়ি প্রমোটিং এর মধ্যে, তারা এই বছরের মার্চ মাস পর্যন্ত শনিদেবের দশম দৃষ্টি আপনার চতুর্থভাবে থাকবে। সুতরাং এটা আপনাকে ভালো ফল দেবে না। আপনি যদি এই বছর কোনো জমি বা সম্পত্তি ক্রয় করতে চাইছেন বা নির্মাণ করতে চাইছেন, তবে প্রচণ্ড রকম সতর্ক হয়ে তবে কিন্তু আপনার এগোনো উচিত হবে। যানবাহন সংক্রান্ত বিষয়ে কিন্তু আপনার একই ফল দেবে। যদি কোনো পুরনো গাড়ি আপনি নিতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন, তার পেপারস আপনার দেখে নেওয়া, তার মজবুতি দেখে নেওয়া, তার পেপারস ঠিক আছে কিনা, গাড়ি সংক্রান্ত ক্ষেত্রে আপনার লাইসেন্স বা অন্য আদার্সগুলো সেগুলো তার গাড়ি সংক্রান্ত রিপোর্টস কাগজ এবং বাড়ির ব্যাপারে তার রেজিস্ট্রি পর্চা এবং অন্যান্যগুলো ক্লিয়ার আছে কিনা সেই দেখে তবেই কিন্তু আপনার সেই কাজে আপনার মানে মানে কেনার ক্ষেত্রে কিন্তু এগোনোটা সব থেকে ভালো ফল দেবে। বুদ্ধিমানের কাজ হবে এটা। সিংহরাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশ সালে মোটামুটি ফল পাবে থাকবেন, কারণ বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহুদেব এবং কেতুর প্রভাব আপনার দ্বিতীয় ভাগে থাকবে, যা সময়ে সময়ে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার বেশ সমস্যা করে তুলবে। এছাড়া এখানে আরেকটি ভালো শুভ বিষয় হলো বৃহস্পতির পঞ্চম দৃষ্টির প্রভাব আপনার দ্বিতীয় ঘরে থাকবে, যার ফলে সমস্যার সমাধানও তাড়াতাড়ি হয়ে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে কোনো মতপার্থক্য বা ভুল বোঝাবুঝি বা অন্য কোনো সমস্যা কিন্তু দেখা যাবে, কিন্তু আবার সেই সমস্যার দ্রুত সমাধানও হয়ে যাবে। বাড়ির বয়স্ক যারা আছেন তাদের এই ক্ষেত্রে কিন্তু বিশেষ গুরুত্ব দেবেন, কারণ তাদের বোঝানো বা তাদের সাপোর্ট করা বা তাদের এর মধ্যে ইনপুট হওয়া বা ইনবিল্ড হওয়া কিন্তু আপনার এই বাড়ির পরিবেশটাকে ভালো করে তুলবে। মার্চ মাস থেকে শনিদেবের প্রভাব থাকবে আপনার ঘরে, রাশির দ্বিতীয় ঘরে। এটা পরিবারের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা বিঘ্ন তৈরি করে আনবে। বৃহত্তর জীবন আপনার এই বছর সাময়িক সমস্যা যুক্ত হলেও বড় ধরনের সমস্যা কিন্তু সেইভাবে আসবে না।
সিংহ রাশির জাতক জাতিকা, আপনাদের যেহেতু রাশির অধিপতি হচ্ছে সূর্যদেব স্বয়ং, যা সমস্ত আমাদের রাশিচক্রের মধ্যে একজনই সূর্যদেব, তিনি হয়ে থাকেন সিংহ রাশির অধিপতি। সুতরাং তার এই বছর বেশ কিছু ভালো ফলাফলের সাথে কিন্তু রাহু, কেতু এবং শনিদেবের কিছু ডিস্টার্ব, বিঘ্ন সমস্যা ফলাফলও কিন্তু আপনাদের দু হাজার পঁচিশ সালে নিয়ে আসবে। এছাড়া সিংহ রাশিদের বিবাহিত জীবন নিয়ে বললে দু হাজার পঁচিশ সাল অনেকটাই ভালো, অনেকটাই শুভ খবর নিয়ে আসবে আপনাদের জন্য। বিশেষ করে মে মাসের পরের সময়টা বিবাহ ক্ষেত্রে বা সাহায্যকারী হিসাবে আপনাকে অনেক সুবিধাজনক সময় দিয়ে থাকবে। এই সময় আশীর্বাদ, বিবাহ, এনগেজমেন্ট বা পাকা দেখা সবকিছুই ভালো হবে, প্রচণ্ড রকমভাবে ভালো ফল পেয়ে থাকবেন অবশ্যই মে মাসের পরে। যারা প্রেমের সম্পর্কে যুক্ত আছেন তারা এই বছর ভালো ফল পেয়ে থাকবেন। মে মাসের পর থেকে রাহু কেতুর প্রভাব সপ্তম ঘরে হওয়ার ফলে যারা ইন্টারকাস্ট বিবাহ করতে চাইছেন তাদের জন্য কিন্তু এটা একটা সৌভাগ্যজনক হয়ে থাকবে। কিন্তু রাহু দৃষ্টি সপ্তম ভাবে শুরু হওয়ার ফলে বিবাহিত জীবন বা পরবর্তী জীবনে কিছু সমস্যা দেখা যাবে। যদিও এখানে অতটা সমস্যা আসবে না, তারপর মে মাসের মাঝামাঝি থেকে বৃহস্পতির নবম দৃষ্টি আপনার রাশির সপ্তমে আসার ফলে সমাধান কিন্তু অনেকটাই সম্ভব হবে। সহকর্মীদের সাথে যাদের প্রেমের সম্পর্ক রয়েছে, যারা সমকর্মী বা বন্ধু বা সমবয়সীর সাথে প্রেমের সম্পর্কে বা কলিগদের সাথে প্রেমের সম্পর্ক রয়েছে, আপনাদের বছরের শেষ শেষ শুরু থেকে মে মাসের মিডিল পর্যন্ত বৃহস্পতি কর্মভাবে থাকবে। এমন পরিস্থিতিতে তারা ভালো ফল পেয়ে থাকবেন। আবার মে মাসের পর বৃহস্পতি আপনার লাভের ঘরে অর্থাৎ একাদশ ঘরে পৌঁছবার পরেও কিন্তু আপনার প্রেমের সম্পর্কে ভালো সামঞ্জস্য দেখা যাবে। মার্চ মাসের পর শনিদেবের দশম দৃষ্টি আপনার প্রেমভাবে থাকবে। ফলত যারা প্রেমের সম্পর্কটাকে মজার ছলে দিয়েছেন তাদের কিন্তু এটা যথেষ্ট বাধা, সমস্যা, বিঘ্ন নিয়ে আসবেই। মে মাসের মাঝামাঝি সময় থেকে বৃহস্পতির দৃষ্টি আপনার পঞ্চম সপ্তম ভাবে প্রভাবিত হবে, ফলে আপনার প্রেম জীবন শুভভাবে হবে এবং যারা এখনো প্রেমে আবদ্ধ হননি তাদের কাছে কিন্তু অনেক নতুন প্রপোজাল আসবে। সিংহ রাশির জাতক জাতিকারা আপনাকে আপনারা এটা শুনুন এবং এটা আমাকে অবশ্যই বছরের শেষে আপনারা কমেন্টস করে জানাবেন যে কারা এই প্রপোজাল পেলেন এবং পেলেন না। প্রচুর সিংহ রাশির জাতক জাতিকারা আগামী বছর দেখা যাবে যে নতুন প্রেমের সম্পর্কে আবদ্ধ হবেন বা নতুন প্রেমের প্রপোজাল কিন্তু আপনাদের কাছে নিয়ে আসবে। সিংহ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে অর্থ সম্বন্ধীয় ব্যাপারে সামান্য বা অল্প কিছু ভালো ফল থেকে থাকবেন, তবে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার কাজের উপর। কারণ সমস্ত ভালো ফল সিংহরাশির জাতক জাতিকা যদি পেয়ে থাকবেন, জন্মকুণ্ডলিতে বৃহস্পতি আপনার ভালো পজিশনে থাকবে রয়েছে। মে মাসে অবধি বৃহস্পতি পঞ্চম দৃষ্টিতে ধনভাবকে দেখবে, ফলে জাতক জাতিকাদের সঞ্চয়ে সাহায্য হয়ে থাকবে বা সঞ্চয় হয়ে থাকবে। সঞ্চয় করা অর্থকে সুরক্ষিত করতে অনেকটাই সাহায্য করে থাকবে। আবার মে মাসের মাঝামাঝির পর বৃহস্পতি আপনার জন্মরাশি অনুযায়ী লাভের ঘরে পৌঁছবে, ফলে আপনার অর্থ আরো অনেকটাই মজবুত হবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব আপনার মার্চ মাসের পর শনিদেবের দ্বিতীয়ভাবে প্রভাব যদিও আপনাকে সমস্যার মধ্যে ফেলবে, তবুও বৃহস্পতিদেবের কৃপায় আপনার আর্থিক দিকটা অনেকটাই শক্তিশালী হয়ে থাকবে বা বাধা বিঘ্ন সমস্যা এলেও কিন্তু সেটা অনেকটাই কেটে যাবে। এবারে বলবো যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে অধিপতি শনিদেব বছরের শুরু থেকে তার দ্বিতীয় রাশিতে কুম্ভ রাশিতে থাকবে। ছোটখাটো সমস্যা কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে বা কর্মজীবনে লেগেই থাকবে। এইসবের পর আপনি আপনার লক্ষ্যে তবেই কিন্তু পৌঁছতে পারবেন। আপনার কাজের আপনার কঠোর নিয়মাবর্তিতা এবং কঠোর শৃঙ্খলার মধ্যে দিয়ে কাজ যদি শো করাতে পারছেন সিনিয়রদের, তবেই সেটা কিন্তু আপনার জন্য বেটার আসবে। মার্চ মাস পর্যন্ত আপনার কাজের জায়গায় পদোন্নতি বা স্যালারি অর্থ আরো অনেকটাই মজবুত হবে। বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত রাহু কেতুর প্রভাব আপনার মার্চ মাসের পর শনিদেবের দ্বিতীয়ভাবে প্রভাব যদিও আপনাকে সমস্যার মধ্যে ফেলবে, তবুও বৃহস্পতিদেবের কৃপায় আপনার আর্থিক দিকটা অনেকটাই শক্তিশালী হয়ে থাকবে বা বাধাবিঘ্ন সমস্যা এলেও কিন্তু সেটা অনেকটাই কেটে যাবে। এবারে বলবো যারা চাকরি ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে অধিপতি শনিদেব বছরের শুরু থেকে তার দ্বিতীয় রাশিতে কুম্ভ রাশিতে থাকবে। ছোটখাটো সমস্যা কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে বা কর্মজীবনে লেগেই থাকবে। এইসবের পর আপনি আপনার লক্ষ্যে তবেই কিন্তু পৌঁছতে পারবেন। আপনার কাজের আপনার কঠোর নিয়মাবর্তিতা এবং কঠোর শৃঙ্খলার মধ্যে দিয়ে কাজ যদি শো করাতে পারছেন সিনিয়রদের, তবেই সেটা কিন্তু আপনার জন্য বেটার আসবে। মার্চ মাস পর্যন্ত আপনার কাজের জায়গায় পদোন্নতি বা স্যালারি ইনকাম ইনক্রিজ ইত্যাদি যথেষ্ট সম্ভাবনা থাকবে। ফিনান্সিয়াল ইয়ার মার্চ মাসে এন্ডিং এটাও হতে পারে। মার্চের পর কিছুটা কিন্তু অসুবিধা আসতে পারে। নিজের জায়গায় নিজের কাজ সঠিক দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন দিতে পারছেন, তাহলেই কিন্তু আপনার কাজের জায়গা সঠিক হয়ে থাকবে। যদিও এখানে গ্রহজনিত কিছু সুবিধা আপনি পেয়ে থাকবেন, কারণ বৃহস্পতি মে মাসের গোচর হওয়ার আগে বৃহস্পতির নবম দৃষ্টি ষষ্ঠভাবে প্রভাব ফেলবে এবং আপনার চাকরিতে ভালো স্থিতি এনে দেবে। মে মাসের মাঝামাঝির পর বৃহস্পতি লাভের ভাবে পৌঁছে যাবে এবং বিভিন্ন বিষয়ে আপনাকে অর্থ রোজগার বাড়াতে সাহায্য করবে। দু হাজার পঁচিশ সালে কাজের জায়গা বেশ কঠিন বা শক্তিশালী বা ঝামেলাপূর্ণ হলেও ফলাফল আপনার দিকে যাবে এবং রেজাল্ট অনেকটাই ভালো হয়ে থাকবে। ব্যবসা ক্ষেত্রে সিংহরাশি যারা আছেন, বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনার সপ্তমভাবে থাকবে। এটা কঠিন সময় এটা পার করবেন। মার্চের পর শনিদেব অষ্টমভাবে চলে যাবে। এই সময় ব্যবসার দিক থেকে কোনো রকম রিস্ক নেবেন না। বিশেষভাবে মার্চ মাসের পর ব্যবসা যেরকম চলছে তাকে সেইভাবেই চলতে দিন। বড় কোনো ইনভেস্ট বা নতুন কোনো প্রজেক্টে যাওয়ার আগে অন্তত দশ বার ভেবে কাজ করবেন। ব্যবসার ক্ষেত্রে এই বছর কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না, বা বিশেষ করে কোনো রোগা, শীর্ণ, কালো প্রকৃতির লোকের থেকে বিশেষভাবে সাবধান থাকবেন, হ্যারাসমেন্ট আসবেই। যারা শিক্ষাক্ষেত্রে বা শিক্ষার মধ্যে রয়েছেন, পড়াশোনা করছেন স্টুডেন্টসরা, সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের দু হাজার পঁচিশ সাল অনুযায়ী বেশ কিছুটা ফল ভালো হবে এটা বলা যায়। কারণ শিক্ষার কারক গ্রহ বৃহস্পতি বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত চতুর্থ ঘরে অবস্থান করবে। শিক্ষার্থীর বিষয়ে পরিচয় শিক্ষার ক্ষেত্রে আপনাকে ভালো সাহায্য থাকতে সাহায্য করে থাকবে। বৃহস্পতির ষষ্ঠ ঘরের অবস্থান যা আপনাকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফল এনে দেবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনি ভালো রেজাল্ট করতে পারবেন।
সিংহরাশি জাতক জাতিকা যারা হোম শিক্ষক বা হোম টিউটার, কোনো কলেজের শিক্ষকতা, প্রফেসরি, আইন শিক্ষা বা শিক্ষা গ্রহণকারী শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার ক্ষেত্রে রয়েছেন, দু হাজার পঁচিশ সাল তাদের জন্য একটা ভালো ফল নিয়ে আসবে। এটা আপনার জন্য একটা অনুকূল সময় বা একটা বেটার টাইমস এনে দেবে। সিংহরাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্য জীবন আলোচনা করলে দেখা যায় বছরটা কিছুটা কিন্তু সমস্যাযুক্ত হয়ে থাকবে, কারণ বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেব আপনার সপ্তম ঘরকে দৃষ্টি দেবে, ফলে শরীরে অলস ভাব এই সমস্ত অনেক কিছু নিয়ে আসবে। শরীরের ব্যথা, বেদনা, জয়েন্টে ব্যথা, পায়ের ব্যথা, বাতের ব্যথা ইত্যাদি কিন্তু হতেই থাকবে। এখানে বিশেষভাবে আলোচনার বিষয়, উনত্রিশে মার্চের পর শনিদেবের গোচর মীন রাশিতে হওয়ার পর কিন্তু সমস্ত সিংহ রাশির জাতক জাতিকাদের অষ্টমা শনি শুরু হবে, যা কিনা মীন রাশিতে চলবে। এবং এই অষ্টমা শনি ফল সিংহরাশি জাতক জাতিকাদের কিছু বেশ কিছু লোকের সমস্যা, মানে বিশেষ করে রোগ পীড়া, পায়ের রোগ, চর্মরোগ ইত্যাদি বাড়তে থাকবে। এইখানে কিন্তু আপনারা অ্যালার্ট থাকবেন। এবং এখানে আমি বলবো যে অষ্টমা শনি নিয়ে সাধারণত কেউ আলোচনা করে না, সবাই শনি সায়াসাথী নিয়ে ব্যস্ত থাকে। শনিদেবের বর্তমানে কোনো স্বাভাবিক সায়াসাথী চলছে না, নেই। অষ্টমা শনি হিসেবে শনি সায়াসাথীর প্রতিকার বা অষ্টমা শনির প্রতিকারগুলো আপনারা অবশ্যইভাবে করবেন, বা যারা ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করবেন। অষ্টম ঘরে শনিদেবের গোচর কিন্তু মোটেই ভালো ফল নয়, বিশেষ করে কিছু কিছু কর্মের ক্ষেত্রে কিন্তু আপনার হ্যাম্পার ডিস্টার্ব এবং রোগের ক্ষেত্রে কিছু সমস্যা ইত্যাদি আসা সম্ভব। স্বাস্থ্যের ওপর একটা নেতিবাচক নেগেটিভ রেজাল্ট আসবে। দু হাজার পঁচিশ সাল প্রতিটি সিংহরাশির জাতক জাতিকারা নিজেদের স্বাস্থ্যের দিকে বিশেষ সচেতন থাকবেন, তাহলে বাকি বছর ভালো থাকবেন। মে মাসের পর রাহু কেতুর প্রভাব আপনার প্রথম ঘরে থাকবে, এই অবস্থান কিন্তু মোটেই সুবিধাজনক নয়। বিশেষ করে পেটের সমস্যা, মাথা ব্যথা, মানসিক বিভ্রান্তির মতো কিছু সমস্যা দেখা যাবে। তবে বৃহস্পতি অনুকূল হওয়ার ফলে স্বাস্থ্যহানি হয়তো কারোর ক্ষেত্রে অনেকটা হবে না। সাবধানভাবে যারা বসবাস করবেন তাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা কিন্তু অনেকটাই কম থাকবে। দু হাজার পঁচিশ সালের সিংহরাশির জাতক জাতিকাদের আলোচনা করলে দেখা যায় পঁচিশ সালের বছরের প্রথম ভাগ আপনার উন্নতি, গ্রোথ, বন্ডিং রেজাল্ট এগুলো বিশেষ শুভফল থেকেও দ্বিতীয় ভাগে আপনার পার্সোনাল লাইফ, ঘরের পরিবেশ, নিজের বোঝাপড়া অনেকটা বেটার পাবেন। দু হাজার পঁচিশ সালে আপনার স্যালারি ইনক্রিজ, আপনার ইনসেন্টিভ এগুলো এসে থাকবে। অর্থনৈতিক দৃঢ়তা, স্থিরতা এবং তার সাথে রোজগারের উপায় দু হাজার পঁচিশ সাল আপনাকে যথেষ্টভাবে এনে দেবে, কিন্তু সেটা আসবে সমস্ত কিছু বেটার কিছু বছরের দ্বিতীয় ভাগে, অর্থাৎ মে মাসের পর থেকে আপনি সেই রেজাল্ট ফলাফলগুলো পেতে থাকবেন। বৃহস্পতি আপনার বছরের শুরুতে আপনার রাশির দশমভাবে থাকবে, মে মাসে রাশির একাদশভাবে থাকবে, যা আপনার প্রফেশনাল কাজ, আর্থিক রোজগার, ইনকাম ইত্যাদি থেকে অত্যন্ত শুভ ফল নিয়ে আসবে। বাকি যা কিছু যা হোক না কেন বিভিন্ন আলোচনার মধ্যে কিন্তু যখনই বৃহস্পতি ভালো জায়গায় আসে তখন সেই গোচরের অন্যান্য সমস্ত নেগেটিভ ফলকে, খারাপগুলোকে দূর করে দেয়, কারণ বৃহস্পতির শুভ দৃষ্টি অনেক খারাপকে কাটিয়ে দেয়, যেটা সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল সম্পূর্ণভাবে পেয়ে থাকবেন।
শনিদেবের অষ্টমভাবে গোচর সংক্রান্ত শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যাটা হলেও কিছুটা হয়তো কম থাকবে কিছু কিছু সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। উপায় প্রতিকার হিসেবে রবিবার দিন থেকে শুরু করুন এবং প্রতিদিন সূর্য প্রণাম, একটি তামার কুটিতে জল এবং জবা ফুল সহকারে সূর্য প্রণাম মন্ত্র সহকারে তিনবার প্রতিদিন আপনারা করুন। এটা শুরু করবেন আপনারা রবিবার থেকে। এছাড়া প্রতিটি বৃহস্পতিবার দিন বিশেষভাবে নিরামিষ খাওয়ার চেষ্টা করুন ভালো ফল পাওয়ার জন্য। সেই সাথে হলুদ পোশাক সারা বছর পরার উপর বিশেষ ধ্যান দিন। সাথে লাল বা কমলাকে ব্যবহার করতে পারেন। নীল, কালো, আকাশি এই রঙগুলোকে, বেগুনি রঙ এগুলোকে অ্যাভয়েড করুন। দু হাজার পঁচিশ সাল সম্পূর্ণ হবে। এবং নিজের পার্টনারকে কখনোই কালো রঙের কোনো জিনিস এই বছর উপহার দেবেন না। পার্টনার বলতে ব্যবসায়ী অংশীদারি হতে পারে, আপনার প্রেমিকা হতে পারে, আপনার স্ত্রী হতে পারেন, এগুলো অংশী এবং আপনার যে পার্টনার আছেন মানে সহযোগ কর্মী বা সহযোগী যিনি আছেন, কোনো কালো রঙের জিনিস এবছর গিফট করবেন না। শ্রী শ্রী জয় মাতা আদির আশীর্বাদের প্রতিটি সিংহরাশির জাতক জাতিকারা আপনারা দু হাজার পঁচিশ সাল সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধি হোক আপনাদের। বাস্তুমঙ্গল থেকে জয় চক্রবর্তীর অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সাথে। নমস্কার।